হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা New diana 35.177 একটি এয়ারগান নিয়ে হাজির হয়েছে। মডেলটা যদি দেখানো হয় New diana 35, এটা হচ্ছে অনেকদিন ব্যবহার করা, এক বছরের মতো। তো একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং একুরেসিটা ভালো রয়েছে। New diana গানের একুরেসি হচ্ছে তেমন একটা ভালো না ইন্ডিয়ান গানের, আপনারা জানেন। তো এটা একুরেসি এখন পর্যন্ত ভালো আছে, যারা নেবেন এবং স্পিডও ভালো আছে তারা দেখে শুনে নিতে পারবেন। এটার বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এগুলো হচ্ছে নতুন দাম 25 থেকে 27 হাজার টাকা এবং কম বেশি হতে পারে অনেকটা, অনেকের কমে কেনা পড়ে, বেশি কেনা পড়ে, সেই অনুপাতে। তো এটা বিক্রি করা হবে। আমি ডিসক্রিপশনে বিস্তারিত ঠিকানা লিখে দেব, সেখান থেকে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারে যোগাযোগ করে এটি নিতে পারবেন। এটার দাম ধরা হয়েছে 15,500 টাকা, দাম দর করা যাবে। এবং আপনাদের যদি এয়ারগানের সকল প্রকার মালামাল, স্প্রিং ওয়াশার, মুখের ওয়াশার, প্লেট সহ rear side, front side, piston, সকল প্রকার মালামাল আমাদের কাছে রয়েছে। আপনারা যদি নিতে চান, নতুন যে ভিডিওগুলো দেওয়া আছে নতুন এয়ারগানের, সে ভিডিওতে আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন যে এটা এটা লাগবে। তো সারা বাংলাদেশে সুন্দরবন সব বিভিন্ন মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে, অন্যান্য কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন সিস্টেমে আমরা পাঠিয়ে দেব। কুরিয়ার খরচ অগ্রিম দেবেন এবং বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। শুধু পার্টস পাতির জন্য এই কুরিয়ার, যেমন হচ্ছে এর ওয়াশার, স্প্রিং এগুলোর জন্য। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না। আপনারা যদি এটা নিতে চান, ক্যালিবার হচ্ছে 4.5 mm, মডেল নাম্বার দেওয়া আছে। এবং আপনাদের যদি দেখাই, New diana 35.177 আপনাদের শ্যুট করে দেখানো হবে। এবং এগুলো যদি নতুন প্রয়োজন হয় অথবা কারো যদি দামিও মডেল প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে নিতে পারেন। জার্মানি পুরাতন রয়েছে 80,000 এবং আরেকটি রয়েছে 40,000। তো এর বাইরেও বিভিন্ন মডেল রয়েছে, তো সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো যাই হোক, যদি শ্যুট করে দেখানো হয়, দর্শক, এটা ঠিকানা হচ্ছে নালিতাবাড়ী, শেরপুর। শেরপুরের আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাদের জন্য একটু সুবিধা হবে, দেখে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় পৌঁছেও দেওয়া যাবে, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, কিছু অ্যাডভান্স করলে এটা পৌঁছে দেওয়া যাবে। এবং আপনাদের যদি নতুন যে কোনো মডেল প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। তো হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং এটা স্কোপ রেল রয়েছে, আপনারা চাইলে স্কোপ সেট করতে পারবেন এবং সব কিছু ওকে আছে। আপনাদের দুটি শর্ট দিয়েও দেখানো হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে। আর ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে চাইলে আপনারা হচ্ছে স্কোপ লাগাতে পারবেন। মডেলটা যদি দেখেন New diana 35, এটা হচ্ছে .177, এখানে স্কোপ সেট করা যাবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিওতে, কথা হবে।